মাদ্রাসার ছেলেরা, হ্যাঁ, এটা দেখে খুব আশান্বিত হয়েছি। এটা দেখে মানে বুকটা ভরে গেছে যে শুধু খারাপটা না, ভালোটাও আছে। এবং অনেকগুলো অনেকগুলো মন্দির কিন্তু পাহারা দিচ্ছে মাদ্রাসার ছেলেরা। এটা একটা বিশাল, আমার মনে হয়, কি বলবো, আমার মনে হয় এটা একটা বিশাল অর্জনও বটে। যে আমার ভয় হচ্ছে যে ওখানে একটা মুসলমান বিরোধী দাঙ্গা যদি শুরু হয়ে যায়, তবে আমি আশা করব ওখানে যাই হোক, ভারতে যাই হোক, আমার কিচ্ছু আসে যায় না, আমার দেশে যেন না হয়।
উপজেলার বিয়ানীবাজার উপজেলার ছাত্র শিবিরের বাইরে যারা আপনারা আসছেন আমাদের এই ইসকন পণ্ডিতপাড়া মন্দিরে বিয়ানীবাজারে, আসলে আমরা আতঙ্কেই ছিলাম, গতকাল পর্যন্ত আতঙ্কে ছিলাম। আজও আমরা ভাবছি যে হয়তো রাত্রে কোনো আক্রমণ হয় কিনা আমাদের মন্দিরে, কিন্তু আপনারা যারা এই বিয়ানীবাজারের ছাত্র শিবিরের বাইরে যারা আপনারা আছেন দায়িত্বপ্রাপ্ত, আপনারা আসার পরে আমাদেরকে যে আপনারা বিশেষ করে আমাদের মনোবল জুগিয়েছেন, বিশেষ করে এই মানে আতঙ্ক থেকে, এটা বিশেষ করে আমাদের এই সোসাইটির পক্ষ থেকে, বিয়ানীবাজারের পক্ষ থেকে, এই সোসাইটির পক্ষ থেকে, ইসকনের পক্ষ থেকে আমি বিয়ানীবাজারের যাতে আমি স্বাগত জানাচ্ছি আপনাদের, যে আপনাদের এই মানে উদ্যোগ মানে আরো ফলপ্রসূ হোক, এই কামনা করি আমরা।
হুমকি টুমকি দিচ্ছে কিনা?
না, না, আমাদের এখানে না, না, আমরা হিন্দু মুসলমান যারা আছে, আমাদের এখানে কারো
কোনো কাজকর্মে কোনো সমস্যা নাই?
আপনাদের সেই উদযাপনে কারো কারো বাধা বাধা না হয়।
না, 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 আমাদের কারো কোনো সব জায়গায় এরা আমার গ্রামের এরা সব জায়গায় সহযোগিতা।
কোনো সমস্যা হলে
এমনি কোনো চাঁদাবাজি বাজি এরকম কোনো ঝামেলা?
না, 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 এরা সহযোগিতা করে আমাদের সহযোগিতা।
আমাদের বলবেন।
কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন।
না, আমাদের গ্রামের লোক ভালো।
আমরা আপনাদের পাশে আছি।
না, না, ঠিক আছে।
বললে ওরা মিলগেট কওমি মাদ্রাসা।
একবার নির্বিঘ্নে কাজ চলবে।
মিলগেট কওমি মাদ্রাসা আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
স্বাধীনভাবে কাজ চলবে, যার যার ধর্ম সেই সেই পালন করবে।
আমরা হেফাজতের পক্ষ থেকে, হেফাজত ইসলাম আছে
না,
আমরা বাংলাদেশকে চাই একেবারে সাম্প্রদায়িক মুক্ত একটা বাংলাদেশ, সুন্দর স্বাধীন
না?
না, আমরাও এটাই চাচ্ছি।
বাংলাদেশ, মুক্ত বাংলাদেশ চাচ্ছি।
আমরা এটাই চাচ্ছি।
একেবারে শান্তিতে যেন বসবাস হয়।
মানে এই আমলিগ চলে গেলে মানে।